হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Bidisha's Goodie Life mini ভ্লগে। পঁচিশ তারিখ রাত্রি ঠিক সাড়ে বারোটায় ফিরেছি, তারপর রেস্ট টেস্ট নিয়ে ছাব্বিশ তারিখ ঠিক সাড়ে এগারোটা বাজতে এখন আমরা ব্রাশ টাশ করে নিয়ে লাঞ্চ টাঞ্চ করে নিলাম। তারপর ঠিক সন্ধে লাগার মুখ করে আমরা বেরিয়ে পড়েছিলাম। আবার বেরিয়ে ফার্স্টেই গেছি ইকো পার্কে। সেখানে একটা সুন্দর মনোরম পরিবেশ, গাছপালা, লাইট, আলো, সুন্দর হাঁটার রাস্তা, পাশে একটা বিল, সব ঘুরে ঘুরে দেখলাম, চারিদিক ঘুরে দেখছিলাম। অনেকটা এরিয়া, সবটা তো সম্ভব না, তাও যতটা পারা যায় আর কি, সব ঘুরে ঘুরে দেখলাম। ঘুরতে ঘুরতে আমরা পৌঁছে গেলাম ঠিক জাপানে। কেন কি মনে হচ্ছে জাপান কেন বলছি? আসলে ইকো পার্কে একটা সাইডে একটা সুন্দর জাপানের টেম্পল করে রেখেছে। এত সুন্দর লাগলো পরিবেশটা, ঠিক জাপানের একটা বড় ঘন্টা বাজছিল, এত সুন্দর এর রোলগুলো আমরা ঘোরালাম সবাই, সেখানে দাঁড়িয়ে কিছু ছবিও তুললাম। ছবি টবি তোলার পর চারিদিক আরও কিছু ঘুরে দেখলাম। ঘুরে দেখার পর আমরা চলে গেলাম আমাদের নেক্সট ডেস্টিনেশনে।